আসসালামু আলাইকুম ভিউয়ার, Chowa Fashion থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জয়পুরি ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, যে ক্যাজুয়াল পরার জন্য যারা রাফ ইউজ করবেন তাদের জন্য কিন্তু অরিজিনাল Chowa Fashion থেকে আপনার ড্রেস নিয়েছি কিছু। ভিডিওটা না টেনে দেখবেন, যেহেতু আজকে কিন্তু আমাদের অনেক জয়পুরি ড্রেস এসেছে, নতুন নতুন কালেকশন এসেছে। আমরা ভিডিওটা না টেনে সুন্দরভাবে ভিডিওটা দেখি। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে, দেশের থেকে, দেশের বাইরে থেকে যারা দেখবেন ভিডিওটা একবার আপডেট যেগুলা দেখেন, একবার নিখুঁত প্রিন্টগুলা একদম আপডেট। এটা হবে সালোয়ারটা। যত হেলদি হন, যত পর্যাপ্ত পরিমাণ হেলদি, সমস্যা নেই কাপড়ের জন্য। কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা সুন্নতি স্টাইলে বানাতে চান, যে একটু গোল বানাবেন মুরব্বির জন্য, যে ইয়াং এর জন্য, এটা এখন বর্তমান যেগুলো চলতেছে গোল স্টাইলের, সেটা যদি বানাতে চান সেই হিসাবেই কিন্তু আমাদের এই ড্রেসগুলো কাটা। যেহেতু এগুলো কিন্তু থান আসে, এগুলো কিন্তু থান এসেই তারপরে কাটতে হয়। আমি বিস্তারিত সব আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এটা আমরা নিজস্ব আনি, সেজন্য আমাদের চেয়ে প্রাইস কিন্তু কেউ কম দিতে পারবে না। যদি কম দিয়ে তাহলে কিন্তু আপনারা এটা মনে করবেন কপি। যেহেতু অরিজিনাল ড্রেস যদি নেন তাহলে এখন বর্তমান জানেন তো ইন্ডিয়াতে পারচেস কত লাগে আনতে, সেটা আপনারা ভালো করে জানেন সবাই, যে ছোট বড় সবাই কিন্তু জানে এখন বর্তমান মাল আনতে কয় টাকা লাগে ইন্ডিয়া থেকে, যে কোনো দেশ থেকে মাল আনতে কয় টাকা লাগে এটা সবাই জানে এখন বর্তমান। আর আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন না। যে ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেলগুলো পাবেন না। কারণ কি হলো, আমরা শুধু ইন্ডিয়ান ড্রেস বিক্রি করি, শুধু এটাই, এই জয়পুরিটাই শুধু বিক্রি করি, যেহেতু আমাদের প্রোডাক্ট হলো মেইন হলো পাকিস্তানি। আর আমরা আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা করেন নাই এখনো করেন, দ্রুত করেন। আর আমাদের লাইক চ্যানেলে লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমাদের পেজে ঢুকে দেখেন আমরা কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করি। বলবেন আপনারা তো ইন্ডিয়ান, শুধু ইন্ডিয়ান শুধু পাবেন এই জয়পুরিটাই। আর পাকিস্তানি সব ধরনের লাক্সারি কটন, যেমন তাওয়াক্কাল, নুরস, তারপরে যত ধরনের লাক্সারি সাদাবাহার, স্টিচ, আনস্টিচ, সব ধরনের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যেমন গুলজি, এটা হবে সালোয়ারটা, এটা ওড়নাটা, সব লাক্সারি পাবেন আমাদের কাছে। শুধু ক্যাজুয়াল পরার জন্য অনেক আপুরা আছে পাকিস্তানি 4-5টা ড্রেস লাক্সারি নিলে, যেহেতু বিয়ের শাদী সামনে অনুষ্ঠান হলে নিলে, বিন হামিদের জর্জেট, তাওয়াক্কাল, নুরসের, তারা চিন্তা করে ভাই কিছু কটন ড্রেস দেন ক্যাজুয়াল পরার জন্য, তাদের জন্য কিন্তু ইন্ডিয়ানটা না, এটা কিন্তু দেশিটা না, অরিজিনালটা জয়পুরি। যদি প্রাইস আপনারা বলতে পারেন প্রাইস বেশি, কিন্তু প্রাইস বেশি না, প্রাইস কিন্তু যেহেতু আমাদের কাছে হোলসেল করি আমরা, সেজন্য আমাদের কাছ থেকে প্রাইস কমই পাবেন, মাত্র 1550 টাকা এটা অরিজিনালটা। আর দেশিটা তো কমের, সেটা সবাই জানে, দেশি কোয়ালিটিটাও সবাই জানে। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট পাকিস্তানি ড্রেস বিক্রি করি, সেই জন্য আমরা একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কাস্টমার যেন আমাদের কাছ থেকে আসে, কন্টিনিউ নেয়।
প্রাইস পুরো অনলি মাত্র 1550 টাকা। যে ওড়নাটা দেখেন কত বড়। যারা অনলাইনে অর্ডার করবেন কাপড় দেখে তারপরে নিয়েন, কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল কাপড়। যেহেতু Chowa Fashion থেকে যারা নতুন এখনো নেননি তারা নিয়ে দুই একটা নিয়ে দেখতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন। মিনিমাম 10 পিস নিতে হবে। হোলসেল নিলে কিন্তু প্রাইস একদম কম হবে, প্রাইস রিজনেবলের মধ্যে হবে, প্রাইস একবারে কম। কিন্তু আপনারা মিনিমাম 10 পিস নিতে হবে। যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু একটা ছাড় আছে, ধরতে গেলে ডিসকাউন্ট পুরা, যেহেতু আমরা নিজস্ব মাল আনা এগুলা জয়পুরি ইন্ডিয়ান। বিয়ার যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে, আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব আপনাদেরকে। যার যেটা কুরিয়ার সার্ভিস ভালো লাগবে সেটা বলবেন আমাদেরকে, সেটাই আমরা পাঠিয়ে দিব। এটা সালোয়ার হবে, সালোয়ারগুলো সবগুলো কিন্তু প্রিন্ট হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। যেমন সালোয়ার কাপড় আর কামিজের কাপড় কিন্তু সেম সেম, একবার সেম মাপের কাটা। এগুলা আপনি চাইলে সালোয়ার দিয়েও কামিজ বানাতে পারবেন, কামিজ দিয়েও সালোয়ার বানাতে পারবেন, ইচ্ছা যার যেটা ইচ্ছা। যেহেতু এগুলো কাপড় কমতি নেই এখানে। আর প্রতিটা ড্রেস কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর স্বচ্ছ পিন, পিনগুলো দেখলে বুঝতে পারবেন আপনি, পিনগুলো কিন্তু অনেক স্বচ্ছ, দেখেন একদম নিখুঁত প্রিন্ট এবং অরিজিনাল টাপা। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর উপরে, সেখানে পাঠিয়ে দিবেন। আর যদি আমাদের শপে আসতে চান, ছোঁয়া ফ্যাশনে আসতে চান, ছোঁয়া ফ্যাশনে আসার জন্য আপনাদেরকে একটা কফির দাওয়াত রইল। যেহেতু আপনারা সবাই আসেন, এসে এক কাপ কফি খেয়ে যান আমাদের কাছ থেকে। যেহেতু আমাদের শপটা একটু দেখে যান, ভিজিট করেন, ড্রেস নেন আর না নেন সমস্যা নেই, কিন্তু আমাদের শপটা একটু ভিজিট করে যান আপনারা, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে কিনা সেটাও দেখে যান। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এই যে ওড়নাগুলো দেখেন, ওয়াও, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, যে আঁচল করা। প্রাইস পড়বে একই, যার যেটা ভালো লাগে প্রাইস একই হবে, মাত্র 1550 টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। কি টাইপের ড্রেস লাগে, কি ধরনের ড্রেস লাগে আমাদেরকে জানাবেন, আমরা সেই টাইপের ড্রেস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। অনেক আরামদায়ক হবে, যেহেতু আমাদের দেশে শীত কিন্তু সব আমাদের দেশে শীত তেমন একটা পড়ে না, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সবসময় 12 মাস চলে আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে কিন্তু 12 মাস জয়পুরি রাফিজ করার জন্য, যেহেতু নামাজ কালাম যারা পড়েন তাদের জন্য কিন্তু এগুলো খুব ভালো হবে। ওড়না দেখেন, পাশে দেখেন, যেহেতু আমাদের ক্যামেরাই আসতেছে না, অনেক বড় ওড়না তো ক্যামেরাই কিন্তু আসতেছে না, আমি যে ছোট ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে পাশে প্লাস লম্বায়। যারা নিতে চান একটা দুইটা তিনটা সেম চাইলেও তিনটা চারটা করে দেওয়া যাবে, সমস্যা নেই। যেহেতু আমরা নিজস্ব আনি, আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমান আছে, যেহেতু এগুলো স্টক কিন্তু সীমিত, যেহেতু আমরা ভিডিও করছি অনেক, সামনে কিন্তু আমাদের জয়পুরের ভিডিও কিন্তু 4-5টা কন্টিনিউ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভিডিও পাবেন। ডিজাইন এক একটা ভিডিওতে 10 পিস করে ডিজাইন দেওয়া আছে, যেহেতু 4-5টা ভিডিও করছি আজকে, 4-5টা ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের শপে যদি আসতেন, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।